মুহতারাম হাজিরিন, এটা ঈমানের গুরুত্বপূর্ণ অধ্যায়। আজ আমাদের কাছে শুধু ভালোবাসার গল্প আছে, শত্রুতার গল্প নাই। আমরা শুধু কাছে আসার গল্প বলি, কিন্তু আল্লাহর জন্য দূরে সরতে হয়, সম্পর্ক ছিন্ন করতে হয়, সে কথা আমরা বলি না। অথচ আল্লাহর কোরআন আল্লাহর জন্য ভালোবাসার কথাগুলোকে যতটা দ্ব্যর্থহীন ভাবে বলেছে, প্রয়োজনের ক্ষেত্রে আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করার কথাটা তার চেয়েও আরো কঠোর ভাষায় বলেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া কাদ কাফারু বিমা জাআকুম মিনাল হাক্কি ইউখরিজুনার রাসূলা ওয়া ইয়্যাকুম আন তু'মিনু বিল্লাহি রাব্বিকুম ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়াবতিগা মারদাতি তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ। আল্লাহর কোরআন বলেছে, হে ঈমানদার, তুমি যদি সত্যিকার ঈমানদার হয়ে থাকো তাহলে যারা আল্লাহর দুশমন, কোশ্চিন কালেও সে তোমার বন্ধু হতে পারে না। আল্লাহর শত্রুকে তুমি বন্ধু বানাও, আবার আল্লাহকেও বন্ধু ভাবো, এটা দুনিয়াতে এক অসম্ভব ব্যাপার, এটা একটা অসম্ভব বিষয়। তুমি আল্লাহ এবং আল্লাহর দুশমন উভয়কে একসঙ্গে বন্ধু বানাবা, হতেই পারে না। তেল আর পানি একাকার হয় না, আসমান আর জমিন যেমন ব্যবধান থেকে যায়, ঠিক তদ্রূপ যে আল্লাহর দুশমনকে নিজের বন্ধু বানায়, যে আল্লাহর শত্রুকে নিজের বন্ধু বানায়, আল্লাহ তার বন্ধু হতে পারেন না। এখন তুমি সিদ্ধান্ত গ্রহণ করার ব্যাপার, that is your own right. তুমি নিজেরটা নিজে সিদ্ধান্ত নাও, তোমার বন্ধু আল্লাহর দুশমন হবে না আল্লাহ হবে? দুটো দুই নৌকা একসাথে হবে না, এই দুই নৌকা একসাথে হবে না। কোনটা তুমি বাছাই করবা এটা তোমার চুজ করার বিষয়। তুমি ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করো, আল্লাহর শত্রু তোমার বন্ধু হবে না আল্লাহ তোমার বন্ধু হবে। যদি আল্লাহ তোমার বন্ধু হয়, কিসের পরোয়া? আল্লাহর সমস্ত শত্রুদের চোখের উপর চোখ রেখে স্পষ্ট পয়গাম দিয়ে দাও, যারা আল্লাহর শত্রু তারা আমারও শত্রু।
আপনার কাছের মানুষ হতে পারে, কারো প্রতি আপনার দুর্বলতা থাকতে পারে, সেটা রক্তের সম্পর্কের কারণে হতে পারে। ব্লাড কানেক্টেড মানুষের প্রতি মানুষের হৃদয়ের দুর্বলতা থাকে, তার প্রতি হৃদয়ের আন্তরিকতা থাকে। বাবা মা মানুষের সবচেয়ে ঘনিষ্ঠজন আল্লাহর পরেই। এজন্য পিতামাতার হক আল্লাহ পাক তার হকের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সাব্যস্ত করেছেন। সেই পিতামাতার ব্যাপারেও ইসলামের কথা পরিষ্কার, ইসলামের কথা পরিষ্কার। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার পিতামাতা যদি কাফের হয়, বেঈমান হয়, খোদাদ্রোহী হয়, আল্লাহর দুশমন যদি হয় তোমার পিতামাতা, শুধু দুশমন তাই নয়, শুধু বেঈমান তাই নয়, জাহাদাকা আলা আন তুশরিকা বি, তোমাকেও আল্লাহর সঙ্গে শিরক করতে বলে, তোমাকেও ঈমান ছেড়ে দিতে বলে, তোমাকেও আল্লাহর নাফরমানি করবার জন্য তোমার বাবা মা তোমাকে চাপ প্রয়োগ করে। সেই ক্ষেত্রে তোমার করণীয় কি? পিতামাতার সাথে দুর্ব্যবহার করবা না। পিতামাতার সাথে তখনও দুর্ব্যবহার করার অনুমতি নাই, দুর্ব্যবহার করা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে সদাচরণ করতে হবে, নমনীয় আচরণ করতে হবে। শুধুমাত্র পিতামাতার জন্য এটা স্পেশাল আল্লাহর পক্ষ থেকে ছাড়, পিতামাতার সম্মান এবং মর্যাদার দিকে তাকিয়ে পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না। তাই বলে পিতামাতার কথা শুনে আল্লাহর সঙ্গে শিরক করা যাবে? পিতামাতার কথা মানতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়া যাবে? ফালা তুতিউহুমা, খবরদার, পিতামাতাও যদি তোমাকে আল্লাহর অবাধ্য হতে বলেন, খবরদার, কশ্চিনকালেও দুনিয়ার কোন মানুষের কথা মানতে গিয়ে আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। কথা পরিষ্কার, ইসলামের বক্তব্যে কোনো ধরনের অস্পষ্টতা নেই। পিতামাতার প্রতি হক আদায় করতে হবে, তাদের প্রতি সদাচরণ করতে হবে, তাদেরকে কটু কথা বলা যাবে না। কিন্তু তারা যখন আল্লাহর বিপক্ষে অবস্থান নিবে তখন তাদের কথা মান্য করা যাবে না। পিতামাতার কথা ওই সময় মানা যাবে না। যখন পিতামাতা তোমাকে আল্লাহর বিরুদ্ধে যেতে বলেন, তখন তুমি পিতামাতার পক্ষে নয়, আল্লাহর পক্ষে তোমাকে থাকতে হবে, যদি তুমি ইমানদার হয়ে থাকো। মুহতারাম হাজিরিন, এটা হলো পিতামাতার ব্যাপারে এই কথা। বাকি অন্যদের ব্যাপারে কথা কি হতে পারে এবার চিন্তা করে দেখুন যে আল্লাহর অবাধ্য হতে যদি বাপ মা উভয়ে তোমাকে বলে, তবুও পিতামাতার মন রক্ষা করার জন্য আল্লাহর অবাধ্য হওয়া যাবে না। স্বামী যদি স্ত্রীকে বলে আল্লাহর অবাধ্য হও, স্ত্রী স্বামী ভক্তা, স্বামীর অনুগতা। তবে যখন স্বামী স্ত্রীকে বলবে আল্লাহর বিধান লঙ্ঘন করতে, মুমিন নারীর জন্য কর্তব্য হলো স্বামীর ওই আদেশ সবিনয়ে প্রত্যাখ্যান করতে হবে, মান্য করা যাবে না। কারণ স্বামীর হুকুমের চেয়ে আল্লাহর হুকুম লক্ষ কোটি গুণ বেশি বড়। স্বামীর আনুগত্য করতে হবে কতক্ষণ? যতক্ষণ স্বামী আল্লাহর হুকুমের মধ্যে থেকে স্ত্রীকে নির্দেশ দিবে। কোন স্বামী যদি স্ত্রীকে বলে তুমি পর্দা করতে পারবা না, স্ত্রী তখন বলে দিতে হবে পর্দা তো আমি করবই, পছন্দ হলে সংসার করেন, পছন্দ না হলে রাস্তা মাপতে পারেন। স্বামীকে খুশি করতে গিয়ে বেপর্দা হওয়া যাবে না। আবার স্বামীর জন্য একই কথা, স্ত্রী যদি বলে দাড়ি চাচেন, পরিষ্কার বলে দিতে হবে নবীর সুন্নত ছাড়বো না, তুমি তোমার বাপের বাড়ির রাস্তা মাপতে পারো। কথা পরিষ্কার? যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনি ইমানের পরিচয় ধারণ করলেন। যেই স্ত্রী স্বামীকে খুশি করতে গিয়ে পর্দার বিধান লঙ্ঘন করে, যেই স্বামী স্ত্রীকে খুশি করতে গিয়ে আল্লাহর হুকুম আল্লাহর বিধান লঙ্ঘন করে, সেই স্বামী স্ত্রী তারা আল্লাহর প্রতি অবাধ্যতা করলো, তাদের জীবনে কোনোদিন কল্যাণ এবং মঙ্গল আসতে পারে না। মুহতারাম হাজিরিন, সুতরাং আল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা এটা যেমন ইমানের অঙ্গ, ঠিক তদ্রূপ আল্লাহর জন্য প্রয়োজনে কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হলে সম্পর্ক ছিন্ন করাও ইমানের অঙ্গ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা।